সাগরপাড়া বাজারের অবস্থা খুব খারাপ।
বলে আসছি, বসছে, তারপর আবার যা সেটা হচ্ছে।
হ্যাঁ, অ্যাক্সিডেন্ট তো হওয়ার সম্ভাবনা থাকেই এবং হয়ও এটা।
এবং বাজারে ফুটপাতগুলো এমনভাবে দখল করে নিয়েছে যে রাস্তা চলাচল করার মতো কোনো ব্যবস্থাই নাই।
সাগরপাড়া বাজারের ফুটপাত দখল করে গড়ে ওঠা দোকানপাট ও অস্থায়ী ব্যবসা পথচারীদের চলাচলে মারাত্মক সমস্যা সৃষ্টি করছে। বিশেষ করে ছাত্রছাত্রী ও কর্মজীবী মানুষ প্রতিদিন এই দুর্ভোগের শিকার হচ্ছেন। ফুটপাত দখলের কারণে সাধারণ মানুষকে বাধ্য হয়ে মূল রাস্তায় হাঁটতে হচ্ছে, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে দিচ্ছে। এলাকাবাসী ও ভুক্তভোগীদের অভিযোগ, দিনের বেশিরভাগ সময় বাজারে তীব্র যানজট লেগেই থাকে। বিশেষ করে স্কুল চলাকালীন সময় ও বিকেলে ব্যস্ত সময়ে শিক্ষা প্রতিষ্ঠানে যাতায়াত করা ছাত্রছাত্রী এবং কর্মজীবীরা বেশি বিপাকে পড়ছেন। শুধু পথচারীরাই নয়, যানবাহনের চালকরাও ফুটপাত দখলের কারণে সমস্যায় পড়ছেন, কারণ রাস্তা সরু হয়ে যাওয়ায় যান চলাচল ব্যাহত হচ্ছে।
বাজারের অবস্থা, একটা সাইকেল নিয়ে কেউ যদি দাঁড়িয়ে থেকে পাশ একটা গাড়ি পাশ করলে মানে অ্যাক্সিডেন্ট হওয়ার ভয় থাকে। এবং বাজারে ফুটপাতগুলো এমনভাবে দখল করে নিয়েছে যে রাস্তা চলাচল করার মতন কোনো ব্যবস্থাই নাই, মানে খুব অসুবিধা হয় আমাদের। সাধারণত স্কুলের ছেলেপেলেরা মানে দশটার পর থেকে যখন চলাচল করে খুব অ্যাক্সিডেন্টের প্রতি মুহূর্তে ভয় থাকে, যে কোনো মুহূর্তে অ্যাক্সিডেন্ট হতে পারে। সাগরপাড়া বাজার বটতলা থেকে যেভাবে মানে দিন দিন রাস্তাগুলো বন্ধ করে দিচ্ছে, তাতে এইভাবেও মানে যদি চলা চলে তাহলে রাস্তাতে প্রতিদিনের জন্য অ্যাক্সিডেন্ট ঘটতে পারে।
প্রতিদিন সকাল ও দুপুরে স্কুল কলেজে ছাত্রছাত্রীরা এই ফুটপাত দখলের সমস্যার কারণে চরম দুর্ভোগের মুখে পড়েছেন। সাধারণত ফুটপাত পথচারীদের জন্য হলেও এখন সেটি মূলত ব্যবসায়ী ও টোটোর দখলে চলে গেছে।
আমরা যেমন এই রাস্তা পরিষ্কার রাখার জন্য বারবার মাইকিং করি, বারবার ব্যবসায়িকদেরকে বলি, অথচ তারা ব্যবসায়িকরা জোর করে চলে আসে। তাহলে এবার কতটা ব্যবসায়িককে আমরা এভাবে ঠেকাবো? এবার ঠেকাতে গেলে তো একটা ঝামেলা, গন্ডগোল, মারামারি হবেই। যার জন্য আমরা যা বলি সব প্রশাসনকে মাধ্যম দিয়ে বলি যে প্রশাসন যে এসে দেখুক, দেখার পরে যে জিনিসটা হওয়ার দরকার সেটা হোক। আমরা চাই ফুটপাত থেকে, মানে যেখান থেকে রাস্তা শেষ হচ্ছে সেখান থেকে কমপক্ষে তিন ফুট দূরত্বে তারা ব্যবসায়িকরা বসুক। কিন্তু আমরা বলে আসছি, বসছে, তারপর আবার যা সেটা হচ্ছে। আমরা চাইছি যে প্রশাসন এসে দরকার হলে, প্রয়োজন হলে তুলে নিয়ে চলে যাক মাল, আমাদের কোনো আপত্তি নেই।
অনেক দোকানদারের ব্যবসা করার জন্য পেছনে জায়গা থাকলেও ফুটপাত দখল করে ব্যবসা করছেন, ফলে শিক্ষার্থীদের বাধ্য হয়ে রাস্তায় হাঁটতে হচ্ছে, যা দুর্ঘটনার ঝুঁকি বাড়িয়ে তুলেছে।
অন্যদিকে ফুটপাতে ব্যবসা করা কিছু দোকানদারদের দাবি, তারা জীবিকার তাগিদে এখানে ব্যবসা করতে বাধ্য হচ্ছেন। অনেকেই বলছেন তারা দীর্ঘদিন ধরে এই স্থানে ব্যবসা করছেন এবং হঠাৎ করে তাদের সরিয়ে দিলে তারা চরম বিপদে পড়বেন। তবে বাজারের কিছু ব্যবসায়ীও স্বীকার করছেন যে ফুটপাত দখলের কারণে সাধারণ মানুষের চলাচলের সমস্যা হচ্ছে। এই বিষয়ে স্থানীয় প্রশাসনের কাছে জানতে চাইলে তারা বলেন, বাজার এলাকার ফুটপাত দখলের বিষয়ে তারা অবগত আছেন এবং খুব শীঘ্রই পদক্ষেপ নেওয়া হবে। সাগরপাড়া বাজারের ফুটপাত দখলের সমস্যা শুধু এলাকার মানুষের দুর্ভোগই নয়, এটি বিভিন্ন এলাকার অন্যান্য বাজারেরও সাধারণ সমস্যা।
সাগরপাড়া বাজার কমিটির তরফ থেকে বলার এটাই যে এটা তো আর নতুন নয়, এটা ধরেন বহুত আজ কি প্রায় পঞ্চাশ বছর আগে থেকে দখল হয়ে আছে। আর যে হারে বেকার সমস্যা বাড়ছে, বেকার ছেলেরা কিছুটা দোকান নিয়ে বসতে পারলেই মনে হচ্ছে আমাদের জীবিকা চলবে। এই সোর্সেই আমাদের বাজার কমিটির তরফ থেকে তো আর বাধা দেওয়ার কোনো জায়গা থাকে না। এটা রোডস বা সরকারিভাবে যদি কোনো বাধার পায় না বলে ওরা বসে অবলীলাক্রমে। আমাদের বাজার কমিটির তরফ থেকে আমরা প্রশাসনকে বহুতবার বলা হয়েছে, ওনারা হয়তো ওই বলার পরে হয়তো একদিন এলো, এসে দেখা যাচ্ছে স্কুল টাইমে একটা আলুর লরি দাঁড়িয়ে আনলোড করছে।
আমরা অনেকবার বলেছি।
আমরা প্রশাসনকে বললেও হয়তো ওরা একদিন এলো, এসে একটু হম্বিতাম্বি করলো, পরবর্তী সময় যে রুটিন চেক আপ এটা ওরা করেই না আর কি। হ্যাঁ, আমরা চাই প্রশাসনের মাধ্যম দিয়ে এগুলো হোক, কিন্তু প্রশাসন সেই ব্যাপারে খুব একটা তৎপর থাকে না।
প্রশাসন, ব্যবসায়ী এবং পথচারীদের মধ্যে সমন্বয় সাধন করে একটি কার্যকর সমাধান বের করা জরুরি। এলাকাবাসীর দাবি, দ্রুত ফুটপাত দখলমুক্ত করে পথচারীদের জন্য স্বাভাবিক চলাচলের ব্যবস্থা করা হোক। প্রশাসন যদি কার্যকর পদক্ষেপ নিতে পারে তাহলে এই সমস্যা থেকে মুক্তি পাওয়া সম্ভব হবে। এখন দেখার বিষয় কত দ্রুত প্রশাসন বাস্তব পদক্ষেপ গ্রহণ করে। ব্যুরো রিপোর্ট, Amar block, Jalangi.